নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হতে চলেছে আর এই নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বঙ্গ জুড়ে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টি শুরু হবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আজ রাজ্য জুড়ে বাড়বে বৃষ্টি, বঙ্গের জেলায় জেলায় সতর্কতা। বৃষ্টির দাপটে নাজেহাল শহর থেকে জেলা। গত সপ্তাহ থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে বৃষ্টি। গতকাল কিছুটা কমলেও আজ দক্ষিণবঙ্গে ফের বর্ষণ বাড়বে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী আজ দিনভর বৃষ্টি চলতে পারে একাধিক জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পূর্ব পশ্চিম অক্ষরেখা উত্তরবঙ্গের উপর দিয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার জেরে বৃষ্টি বাড়বে বাংলায়। মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমের জেলাগুলিতে। ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। দক্ষিণবঙ্গে বাকি জেলা বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বৃহস্পতিবার অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায়। আপাতত বেশ কিছুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাপমাত্রাও বেশ কিছুটা কমতে পারে দক্ষিণের জেলাগুলিতে। আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে। সোমবারের পর মঙ্গলবারও উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তালিকায় রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি। আগামী চার পাঁচ দিন উত্তরবঙ্গের ওপর দিকের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবার দেখুন বন্ধুরা, ছ তারিখ থেকে সাত তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ছ তারিখ দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের এই দুই জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই তিন জেলায় ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সকল জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে।
আর এর মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সকল জেলাগুলিতে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এবার দেখুন বন্ধুরা, সাত তারিখ থেকে আট তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সাত তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই পাঁচটি জেলাতে ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই কটি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, সাত তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই। প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।